আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলার ডিমলা উপজেলার প্রত্যন্ত একদম প্রান্তিক পর্যায়ের একটি গ্রামে, যেখানে লাম নামের একটি যুবক তার গরুর খামার বাদেও ছোট পরিসরে হলেও সে একটা মহিষের খামার গড়ে তুলেছেন। মহিষের খামার করার সঠিক নিয়ম, কিভাবে মহিষের খামার করতে হয় এবং মহিষ প্রতিপালন কিভাবে করতে হয়, মহিষের পরিচর্যা কিভাবে করতে হয়, কিভাবে পরিচর্যা করলে মহিষ থেকে আমরা লাভবান বেশি হতে পারবো, এই সার্বিক বিষয় নিয়েই আজকে আমার ভিডিও। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি Sayed Ahmmed. আশা করি পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি কেমন হলো, কেমন লাগলো, আপনাদের কোনো উপকারে আসলো কিনা। চলে যাব মূল ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এরকম আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আমরা যার কথা বলছিলাম এই হলো লাম। তো আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আমি আপনার কাছ থেকে যে জিনিসটা জানতে চাচ্ছি, আমি শুনছিলাম যে আপনি গরু প্রতিপালন করেন, সেই সাথে মহিষও প্রতিপালন করেন। আমি আসলাম, আসার পরে দেখলাম যে আপনি গরু মহিষ সব একসাথে অবশ্য রাখছেন। ভিউয়ার্স দেখুন যে এখানে যেমন গরু আছে তিনটা, আবার ওই পাশে যদি দেখাই, ওই পাশটাতে দেখেন ওই পাশেও গরু আছে, বাট কিছু গরু হয়তো বাইরে আছে আর এইখানে আছে। গরুর পাশাপাশি ওইদিকে দেখেন ভিউয়ার্স যে মহিষগুলো আছে। আমরা মহিষগুলোকে একটু দেখানোর চেষ্টা করি।
এখানে ছয়টা মহিষ আছে বাচ্চা সহ, একটার বাচ্চা হয়েছে। তো এই মহিষের বিষয়ে, মহিষ কেন উনি পালার পালনের দিকে উৎসাহী হলেন, এই বিষয়টাই আমি আপনাদেরকে জানাবো লামের মাধ্যমে। তো এই বিষয়ে আমি লামকে যেটা জিজ্ঞাসা করব, লাম আসলে তোমরা গরু পালার পাশাপাশি যে মহিষ পালতেছো, আসলে মহিষটা তোমরা কতদিন থেকে পালো?
এটা হচ্ছে আমার দাদা থেকে আমল থেকে শুরু করে মহিষ পালন শুরু থেকে আমার বাবার পছন্দ, তারপর বাবার থেকে আমাদের এই প্রজন্মই থেকেই মহিষ আমাদের খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার দাদাও মহিষ পালছে, তোমার বাবাও পালছে, তোমরাও পালতেছো আর কি।
জি, এখন জি,
তোমরা কয় ভাই যেন?
আমরা দুই ভাই।
দুই ভাই। আচ্ছা আচ্ছা। তো এখন তো ছয়টা মহিষ আছে দেখলাম, একটা বাচ্চা, মানে যেটা বাচ্চা আছে ওইটার মা দুধ তো দিচ্ছে মনে হয়।
জি জি, হ্যাঁ, দুধ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই বিষয়ে আমরা পরে কথা বলবো। তার আগে তোমার মাধ্যমে আমার দর্শক যারা আছে তাদেরকে আমি জানাইতে চাচ্ছি যে বাংলাদেশে সাধারণত গরুটাই বেশি প্রতিপালন করা হয়, গরুর খামারই করা হয়, এবং আমরা যাদেরকে উদ্বুদ্ধ করি, যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে আমরা জানানোর চেষ্টা করি।
জি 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 জি
সাধারণত এই গরুর বিষয়গুলোই বলি যে আপনারা গরুর খামার করেন বা গরুর খামার এইভাবে করতে হয়, সার্বিক বিষয় আমরা জানাই আর কি।
জি
তো এই ক্ষেত্রে আমি আসলে তোমার কাছ থেকে জানতে চাচ্ছি যে গরু এবং মহিষ দুইটাই পালতেছো, তো দুইটা পালার পরে কি মনে হচ্ছে যে তোমার মহিষ পালার সুবিধা কি, কেন মহিষ তোমরা পালতেছো আর কি?
জি জি। মহিষ গরুর মধ্যে আর মহিষের মধ্যেই সব কিছু ঠিক আছে, কিন্তু মহিষের মানে আপনার ইয়াটা হচ্ছে বেশি একটু পাচ্ছি, যেমন আর্থিক দিক দিয়ে পাচ্ছি বেশি, দুধের দিক দিয়ে বেশি পাচ্ছি, মাংসর দিক দিয়ে পাচ্ছি, এদিক দিয়ে মহিষের প্রতিপালনটা একটু বেশি ইয়া হচ্ছে, প্রফিট আর কি বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মানে মহিষ প্রতিপালনটা প্রফিটেবল আর কি, প্রফিট বেশি হয় এই জন্যে।
জি জি
কি জন্যে প্রফিট বেশি হয়? যে এটা মূলত আসলে চর অঞ্চল বা নদী অঞ্চলের প্রাণী বলবো, কারণ আমাদের বাংলাদেশে বিশেষ করে চর যে জায়গাগুলোতে আছে এবং যে নদী যে জায়গাগুলোতে আছে সেই জায়গাগুলোতেই মহিষ সাধারণত বেশি পালন করা হয়।
জি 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 জি
কিন্তু আমাদের এখানে তো নদী নাই, মানে তোমার আশপাশে তো নদীও দেখতেছি না, তারপরেও তোমরা মহিষটা পালন করতেছো।
জি। হ্যাঁ, এখানে আছি,
এদিক থেকে বিবেচনা করলে বোঝা যাবে যে নদী নদীর ধারে বা নদী এলাকায় যদি প্রতিপালন করা হয় সেই ক্ষেত্রে পার্মানেন্টলি একজন লোক পিছনে লেগে থাকতে হয়, বাট এখানে কিন্তু লেগে থাকতে হচ্ছে না, সেদিক থেকে কিন্তু সেভ হয়।
এখানে জি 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 জি
তো মহিষ প্রতিপালন করায় তোমার গরুর থেকে বেশি প্রফিট আসে।
জি
তো ভিউয়ার্স, আমি আমি বলছি একটা বিষয় বলে বলে রাখি আপনাদেরকে, যদি তুলনামূলকভাবে হিসাব করি, সেটা আমিও ওর সাথে কথা বলে যেটা বুঝলাম যে একটা গরু যদি এক বছর প্রতিপালন করা হয়, এক বছরে যদি গরুটা তিন মণ মাংস হয়, সেক্ষেত্রে সেম পরিশ্রম সেম টাকা দিয়েই যদি একটা মহিষ প্রতিপালন করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু মহিষের ছয় মণ বা সাড়ে পাঁচ মণ এরকম মাংস হয়ে যায়।
জি।
তো মাংসের দিক থেকে যদি বিবেচনা করি তাহলে অবশ্যই গরু থেকে মহিষ বেশি প্রফিটেবল। যারা বাণিজ্যিকভাবে মহিষের খামার করতে চান তাদেরকে আমি বলবো আপনারা বাণিজ্যিকভাবে অবশ্যই মহিষ মহিষের খামার করতে পারবেন। গরুর খামার করার জন্যে আপনার যেই সমস্ত নিয়ম, যেই সমস্ত পদ্ধতি রয়েছে, সমস্ত পদ্ধতি পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করতে হয়। কিন্তু মহিষের খামার যদি আপনি করতে চান সেই ক্ষেত্রে গরুর খামারের মতো অত বেশি পুঙ্খানুপুঙ্খানু নিয়ম পালন করার দরকার হয় না। কারণ হলো মহিষ সাধারণত দুই জাতের হয়ে থাকে। একটা হলো সবসময়ই জলের মধ্যে থাকে, মানে জলজ মহিষ বলা হয়। আর আরেকটা হলো যে যেগুলা পানির মধ্যে আপনার পানি ছাড়াও বসবাস করতে পারে।
ডাঙ্গার মধ্যে।
তো এরা যেটা করছে সেটা হলো পানি ছাড়া যেটা থাকে এই ধরনের মহিষই এরা প্রতিপালন করতেছে। এর বাইরেও পৃথিবীতে নানান রকম মহিষ রয়েছে, পৃথিবীতে কত রকমের মহিষ পাওয়া যায়। তো ওর কাছ থেকে আমি যেটা জানলাম যে ওরা আসলে অনেক আগে থেকেই মহিষ প্রতিপালন করে আসছে ধারাবাহিকতায়, তার দাদা থেকে শুরু করে তার পিতা এবং এখন পর্যন্ত তারা মহিষ প্রতিপালন করে আসছে। যদি এই মহিষ প্রতিপালনে লাভ না থাকতো তাহলে অবশ্যই তারা মহিষ প্রতিপালন কিন্তু করতো না। কারণ হলো বিনা লাভে কেউ তুলার বোঝাও বায় না। কথাটা মনে হয় বুঝতে পারেননি। আমি যদি কাউকে টাকা দেই সে কিন্তু ওই লোহার যে ওয়েটটা আছে সেটাও বহন করতে সক্ষম এবং সেটা বহন করবে। আর যদি টাকা না দেই সেক্ষেত্রে কিন্তু তাকে যদি আমি এক পোয়া বা এক কেজি তুলাও দেই যে এটা নিয়ে কোনো এক জায়গায় ফেলে দিয়ে আসো, সেটা কিন্তু করবে না। ঠিক সেম কাহিনী, টাকা আসে বিধায় কিন্তু মহিষ পালন করা হচ্ছে। তো যাই হোক ভিউয়ার্স, আমি আসলে অনেক কথাই বলে ফেললাম। আমি ওর কাছ থেকে আরও জানবো যে মহিষ প্রতিপালন করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা।
না, এখনো সম- সম্মুখীন হইনি।
সমস্যার সম্মুখীন হয়নি। রোগবালাই হয় কিনা?
না, এরকম কিছু।
আর রোগবালাই যদিও হয় বা না হয় সেক্ষেত্রে তোমরা জাস্ট কি কি ব্যবহার করো?
উম, রোগবালাই হলে অবশ্য ডাক্তারের পরামর্শ নেই।
আচ্ছা
তারপর বাইরের কিছু খাবার দিই না, আমরা নিজেই সা- ঘাস ইয়া করি, বাসায় খাবার এদের জন্য তৈরি করি।
আচ্ছা,
এই জন্য মানে রোগবালাই তেমন হয় না।
তেমন রোগবালাই হয় না। আচ্ছা আচ্ছা, আপাতত এখন খাওয়াচ্ছ কি কি?
ঘাস, ভুসি, খড়, এই আপাতত এগুলোই খাওয়াচ্ছি।
ঘাস, ভুসি, খড়। তো এটা এই মহিষকে এবং তোমার গরুকে ঘাস খাওয়ানোর জন্য বিদেশি একগুলো ঘাস পাওয়া যায়, যেমন নেপিয়ার, পাকচং, এই জাতীয় যে ঘাসগুলো আছে, এগুলো কি তোমার করা আছে?
জি জি জি, এগুলো যে আমরা হ্যাঁ, জি।
কোথায় আছে?
এই হ্যাঁ,
এ পাশে ভিউয়ার্স দেখেন, ওই পাশে একটু আমরা একটু জুম করে দেখাবো।
নেপিয়ার পাকচংয়ের বাগান করা আছে এই সব মহিষ এবং গরুর জন্যে। ওই পাকচংয়ের ঘাস তারা ব্যবহার করে। তো মহিষকে সাধারণত, মহিষ এবং গরু দুটাকেই সাধারণত বিভিন্ন রকমের খাবার খাবার দিতে হয়। তার মধ্যে আঁশ জাতীয় খাবারগুলো বেশি দেওয়া লাগে। তো যদি আঁশ জাতীয় খাবার বেশি দেওয়া হয় এবং কাঁচা ঘাস দেওয়া হয়, সেক্ষেত্রে মহিষ এবং গরুর কাছ থেকে অনেক বেশি দুধ পাওয়া যায় আর কি। তো যেহেতু তুমি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছ না এবং তুমি বলছো যে প্রফিটেবল একটা ব্যবসায় মহিষের প্রতিপালনটা, সেক্ষেত্রে আমি বলবো যে আমার দর্শককে তুমি কি বলবা যে তারা কি মহিষ আসলে মহিষের চাষ ইয়া করবে, খামার করবে নাকি করবে না?
জি। মহিষের খামারটা হচ্ছে ভালো, গরুর চেয়ে প্রফিট আর্থিক অনেক বেশি, তেমন ব্যয়বহুলও না।
হুম, আচ্ছা আচ্ছা
গরু যেরকম সেরকমই খরচ, কিন্তু আমার মনে হয় মহিষের আহ, বিলুপ্তি হয়ে যাচ্ছে, কিন্তু চাষবাস খুব কম।
আচ্ছা,
এটা করলে অনেক ভালো হয়।
ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
তো ভিউয়ার্স, আমি ওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম মহিষ আসলে কেমন করে প্রতিপালন করতে হয়। ও যেটা বললো আর কি, তেমন কোনো পরিশ্রম নাই, আর তেমনভাবে গরু যেভাবে প্রতিপালন করা হয় বা গরুর খামার যেভাবে করা হয় অতটা বাধ্যবাধকতা নিয়ম নিয়ম কানুন মেনে চলতে হয় না। যেই কারণে আপনি ইচ্ছা করলে বাণিজ্যিকভাবে হোক, পারিবারিকভাবে হোক, মহিষের চাষ বা মহিষ প্রতিপালন আপনি করতে পারেন। যদি বাণিজ্যিকভাবে মহিষ প্রতিপালন করেন, সেই ক্ষেত্রে আমি বলবো যারা নতুন আছেন, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন, প্রবাসী, তারা দেশের বাইরে থেকে অনেক চিন্তা ভাবনা করে থাকেন যে দেশে গিয়ে আমি কোনো যে কোনো একটি খামার করব, হয়তো গরুর খামার নতুবা মহিষের খামার অথবা লেয়ার মুরগির খামার অথবা ব্রয়লারের খামার, যে কোনো একটা চিন্তা ভাবনা করে আপনারা দেশে আসেন। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা যেটাই করেন না কেন, যে খামারই করেন না কেন, খামার করার আগে অন্তত আপনার উপজেলা পশু সম্পদ যে অধিদপ্তর রয়েছে সেখান থেকে দশ দিন, পনেরো দিন বা বিশ দিন বা এক মাসের একটা ছোট্টখাটো ট্রেনিং নিয়ে তারপরে আপনারা শুরু করবেন। তা না হলে আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিওতে এই ধরনের কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে যা কিছুই করেন না কেন অবশ্যই আপনারা ছোটোখাটো হলেও প্রশিক্ষণ নিয়ে তারপরে শুরু করবেন, আদারওয়াইজ আপনারা লসের সম্মুখীন হবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও দীর্ঘ করব না, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। Sayed Ahmmed, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।